মেয়ে মানুষের সময় যে কীভাবে কাটে শুধু মেয়ে মানুষে জানে। সারাদিন টুকিটাকি টুকিটাকি করতে করতে সময় যে কীভাবে কেটে যায় তার কোনো খবরই থাকে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখলেন তো সকালে নাস্তাটা শেষ করে নিলাম, এবার একটু চা খেয়ে ঘর দুয়ার গোছাতে চলে যাই। ঘর দুয়ার গুছিয়ে অনেক দিন, এক সপ্তাহ পর পরই যদি এই টেবিলগুলো ঝাড়া না হয়, ফুলদানিগুলো ঝাড়া না হয়, তবে ময়লা আবর্জনা পড়ে একদম নষ্ট হয়ে যায়। তাই প্রত্যেক সপ্তাহে আমার একবার করে পরিষ্কার করতে হয়। তো আর কি করব, ঘর দুয়ার পরিষ্কার করে এখন চলে গেলাম কাপড় ধোয়ার কাজে।
এখানে এক বালতি
কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আসলে নিচতলায় থাকার শান্তি আছে, কিন্তু কাপড় চুপড় ধুয়ে নাড়ার অশান্তি এবং পোকামাকড়ে একটু বিরক্ত করে। তো এই পর্যায়ে থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি। থালাবাটিগুলো ধোয়া হয়ে গেলে আমি আগে থেকে মুরগিটা কেটে রেখেছিলাম, সেই মুরগিটা এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। মুরগিটা ধোয়া হয়ে গেলে আজকে একটু অন্যভাবে মুরগি রান্না করব। মুরগিটা মেরিনেট করে নিব আগে সব ধরনের মশলা দিয়ে।
লবণ,
তো এখানে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
হলুদ, মরিচ,
মরিচের গুঁড়া একটু বেশি হয়ে গেছে, আমি আবার অত মরিচ খাই না, একটু কমই খাই, তারপর অনেকের তুলনায় বেশি খাই।
আদা রসুন বাটা।
এখন দিয়ে দিলাম জিরা এবং রসুন বাটা, দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ কুচি এবং কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচটা দেওয়ার মানে হচ্ছে কি আলাদা একটা ঘ্রাণ লাগে। তো এবার কি অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। ওই দেখেন বাদাম বাটা আর রসুন আদা বাটা দিতে ভুলে গেছি, সেটা দিয়ে দিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, হালকা পরিমাণে পেঁয়াজ এবং দারচিনি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব এখন কিছুক্ষণের জন্য। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন তো ভালো লাগবে। এখন অল্প পরিমাণে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আলুগুলা দিয়ে দিলাম। খুব সুন্দর করে আরও 2-3 বার আমি ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া দিয়েছিলাম, সেটা দেখাইনি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এই মুরগি রান্না করতে তো বেশি সময় লাগে না, আপনারা সবাই জানেন। আমার তরকারি রান্নাটা শেষ মুরগির। এবার আমি পুঁই শাক রেখেছিলাম, সেই পুঁই শাক ভাজি বসিয়ে দিব আলু দিয়ে। পুঁই শাকে দিয়ে দিব লবণ, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন কতটুকু হয়ে গেছে।
এখন আমি বাগার দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে সেই সিদ্ধ করে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিলাম। আসলে কি জানেন, মেয়েদের কাজের কোনো শেষ থাকে না, কিন্তু দিন শেষে স্বামীদের কাছ থেকে একটাই ডায়লগ শুনবেন যে বাসায় থেকে কি করো, কোনোই কাজ নাই, দিনভর মোবাইল টিপি, ঘুমাই, খাই, তাদের আর কি। তো আমার পুঁইশাক ভাজিটা হয়ে গেছে। আর এখানে কচু সিদ্ধ করে নিয়েছিলাম, একটা ভর্তা করব, মেয়ে এই ভর্তা অনেক পছন্দ করে। তো আজকে দুপুরে ছিল কচু ভর্তা, এখানে ছিল সরষা ভর্তা, কালো জিরে ভর্তা, ডাউল ভর্তা, আর ওখানে ছিল মুরগির ঝোল, আর ছিল পুঁই শাক ভাজি, লাস্টে লেবু। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বিকেলের আয়োজন। তো বিকেলে ছোট্ট একটা কেক বানিয়েছিলাম, কেক না সরি পুডিং। তো পুডিংটা অনেক সুন্দর হয়েছিল, পুডিংটা খুব ভালো হয়েছে, আবার ভালো লেগেছেও, খুব ভালো লেগেছে। তো আজকে সারাদিনে এটাই ছিল আমার ছোট্ট একটা ব্লগ। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।